হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের এপিসোডে একটু ভিন্নধর্মী একটা pudding য়ের রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে বাটার স্কচ পুডিং। বাটার আর ক্যারামেলের ঘ্রাণে ভরপুর ভিন্নধর্মী এই pudding টি খেতে অসাধারণ হয়ে থাকে। তো চলুন দেরি না করে দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। তো pudding য়ের জন্য প্রথমে দুধটা জাল করে নিতে হবে। এর জন্য একটি হাঁড়িতে আমি দুই কাপ পরিমাণ অর্থাৎ হাফ লিটার পরিমাণে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এটা একদম কাঁচা দুধ। তো এই হাফ লিটার দুধের মধ্যে আমি তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তারপর ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই দুধটা আমি পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিচ্ছি। আমি এই দুধটা জাল করে কিছুটা ঘন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুধটা আমি জাল করে কিছুটা কমিয়ে নিয়েছি, প্রায় হাফ কাপের মতো দুধ আমি কমিয়ে নিয়েছি এখানে। তো এখন এই দুধটা আমি এক সাইডে নামিয়ে রাখছি। এখন ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এর জন্য একটি হাঁড়িতে আমি চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। আর এই হাফ কাপ চিনিটা আমি এখন চুলার একদম লো হিটে ক্যারামেল করে নিচ্ছি। ধীরে ধীরে চিনিটা গলে ব্রাউন কালার হয়ে আসছে। তো এরকম সোনালি রং হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা গলে আসলে আমি যে দুধটা ঘন করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট আমি জাল করে নিচ্ছি। তো ক্যারামেলের কারণে খুব সুন্দর একটি কালার এসেছে। তো জাল করা হয়ে গিয়েছে, এ অবস্থায় আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এখন আমি একটি বাটিতে একটি ছাঁকনি বসিয়ে দুটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা ভালোভাবে আমি ছেঁকে নিচ্ছি যাতে ডিমের সাদা অংশের কোনো রকম জমাট বেঁধে না থাকে, কোনো রকম লাম্পস না থাকে। এই জন্য আমি ডিমটা ছেঁকে নিয়েছি।
তো এখন আমি দুধের মিশ্রণটাও ছেঁকে নিচ্ছি। আমি একটি স্মুথ pudding তৈরি করতে চাচ্ছি, এই জন্য দুধ ডিম সবটা আমি ছেঁকে নিচ্ছি। তো আপনারা চাইলে এগুলো সহ তৈরি করতে পারেন, সেক্ষেত্রে pudding টা খুব একটা স্মুথ হবে। তো আমি আরও স্মুথ টেক্সচারের জন্য pudding টা ব্লেন্ডারে কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিচ্ছি। এতে করে ভালোভাবে ডিম আর দুধের মিশ্রণটা একসাথে মিশে যাবে। তো আমি পনেরো সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন এরকম একটি লম্বা পাত্রে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাটিতে এই pudding টা বসিয়ে নিতে পারেন। তো এখানে আমি একটি সসপ্যানের মধ্যে পানি ফুটিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি একটি স্ট্যান্ড বসিয়ে pudding য়ের পাত্রটা বসিয়ে বেক করে নিয়েছি। তো আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এই pudding টা বেক করে নিয়েছি। চামচের সাহায্যে বা ছুরির সাহায্যে চেক করে নিতে হবে যে pudding টা তৈরি হয়েছে কিনা। তো কিছু লেগে আসেনি চামচের সাথে, তার মানে pudding টা তৈরি হয়ে গেছে। এখন এই pudding টা আমি নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে দুই ঘন্টা ফ্রিজে রেখে এখন এটা আমি মোল্ড থেকে বের করে নিয়েছি। তো এখন আমি এটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। তো সাধারণ pudding য়ের থেকে এই pudding য়ের স্বাদটা একটু ভিন্ন রকম হয়ে থাকে এবং খেতে বেশ মজা হয়ে থাকে। তো চাইলে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। যারা pudding পছন্দ করেন অবশ্যই তাদের এটা ভালো লাগবে। আর ভালো লাগলে আমার এই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।